আমাদের মেডিসিনটা সম্পূর্ণ ন্যাচারাল এবং কি হাজার হাজার রোগী ইনশাল্লাহ সুস্থ হইতেছে। একেবারে ছোট বাচ্চা থেকে 4 বছর থেকে 5 বছর, 4 বছর 5 বছরের বাচ্চারাও এই মেডিসিন দিয়ে সুস্থ হইতেছে। আমার যে চিকিৎসাটা আপনারা জানেন যে যারা চিকিৎসা নিছেন মূলত ওরাই জানে যে আমার কতটুকু এটা নিরাপদ চিকিৎসা। আর যারা চিকিৎসা নেন নাই, অনেকে দেখা গেছে একটু ভয়ে আছেন যে কি না কি হয়, একটা কনফিউশন থাকে যে কি না কি হয়, কি একটা সমস্যা হয়। অনেকে তো এসিড দিয়ে চিকিৎসা করে। বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ফেসবুকে সার্চ দিলে অনেক জায়গাতে দেখি যে চিকিৎসা করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমার ভাই আসছেন, উনি মেঘনা থেকে। তো ওই ক্ষেত্রে ওনার একটা প্রবলেম আছে যেটা নিয়ে আমাদের সাইনোসাইটিস, পলিপাস, টনসিল, এই তিনটা সমস্যা নিয়ে আসছেন। তো ওই ক্ষেত্রে এই সমস্যাগুলো ওনার কি কি হয় আমরা আগে শুনি, তারপর আমি বিস্তারিত আপনাদের বলতেছি যে আসলে সঠিকভাবে চিকিৎসাটা না নিলে কি কি হয়। ভাই, আপনার সমস্যাটা কি কি হয়?
সমস্যা হচ্ছে আপনার ঘ্রাণ শক্তি পাই না, মানে ঘ্রাণ নিতে পারি না, মানে যে কোনো খাবার খাই ঘ্রাণ পাই না।
আচ্ছা।
সবচেয়ে কমে গেছে। আর তারপর মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, আর শ্বাস নিতে কষ্ট হয়, টনসিলের সমস্যা, এখানে ঢুক দিতে কষ্ট হয়।
আচ্ছা।
তারপর কিরকম যেন একটা
অবস্থা লাগে। আর আপনার এক্স-রে করার মধ্যে ভাইয়ের মূলত আমাদের পলিপাসের কারণে, একটু সামনে নিয়ে আসা বুঝে, অনেক সময় কথা ক্লিয়ার বোঝা যায় না। তো ওই ক্ষেত্রে ভাইয়ের প্রবলেমটা হয়েছে হলো ওনার দীর্ঘদিন আপনার এই সাইনোসাইটিস এবং পলিপাস। আমাদের কিন্তু সাইনোসাইটিস কিন্তু ফার্স্টেই হয় না, মূলত আমাদের অ্যালার্জি থেকে অথবা যে কোনো কারণে আমাদের নাকের দুই পাশের মাংসপিণ্ড যদি অতিরিক্ত বাড়তি থাকে তাহলে এটার বলে হাইপারট্রফি ইনফেরিয়র টার্বিনেট। আর এই ইনফেরিয়র টার্বিনেট যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটা অপারেশন করার জন্য ডাক্তাররা বলে। তো এই ক্ষেত্রে দীর্ঘদিন যখন এই পলিপটা অর্থাৎ মাংসপিণ্ডটা অতিরিক্ত বড় থাকে তখন আমাদের এই দুই পাশ সাইনাসের অংশ, এই পাশ সাইনাসের অংশ, তো এই যে এই পাশগুলোতে ফাঁকা অংশ থাকে, ছোট ছোট ছিদ্র থাকে যেটা দিয়ে বাতাস প্রবেশ করে। তো এই ফাঁকা অংশের মধ্যে ঠিকমতো এই যে এখানে যখন বন্ধ থাকে মাংস পলিপটা, তখন এই মাংসপিণ্ডের কারণে ঠিকমতো বাতাস যাতায়াত করতে পারে না, আর ঠিকমতো বাতাসও এখানে সাইনাসের এখানে যাতায়াত করতে পারে না, যার কারণে সাইনাসের এখানে ধীরে ধীরে মিউকাস জমে, যেটা ময়লা আবরণ সর্দির মতো। এটা জমা হওয়ার পরে রোগীর অস্বস্তি লাগে, ঘুম হয় না ঠিক মতো, তারপরে মাথা নিচু করলে সেজদা দিলে ব্যথা করে মাথা, তারপরে একটা অসহ্য যন্ত্রণা হয়, মেজাজ খিটখিটে থাকে, মেজাজ খিটখিটে থাকে, মেজাজটা খিটখিটে থাকে। তাই আসলে এই সমস্যাগুলা বা মাঝে মাঝে হঠাৎ হঠাৎ মাথা ব্যথা হয়, হ্যাঁ, এই সমস্যাগুলো থাকে। আর শ্বাসের মধ্যে তো একটু রাগ, শ্বাসটা রাগ হয়ে যায়, হ্যাঁ, এদিক দিয়ে মনে হয় যে কি জানি বাইতেছে এরকম মনে হয়।
পানি পানি দিক দিয়ে।
এটা হলো নাক কান গলা একই সুতা, এই কারণে আপনার কানেও সমস্যা দেখা দিতে পারে, গলাতেও সমস্যা দেখা দিতে পারে। সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে আপনাদেরকে বলি যে এই জিনিসটা হাইপারট্রফি ইনফেরিয়র টার্বিনেট যে অতিরিক্ত মাংসটা, এটা যখন অতিরিক্ত হয়ে যায় তখন আমরা কি করি, আমরা অ্যালোপ্যাথিক ওষুধ খাই, ঠান্ডার ওষুধ খাই বা হোমিওপ্যাথি ওষুধ খাই দীর্ঘদিন। তো এই দীর্ঘদিন খাওয়ার পরে দেখা গেছে এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে যদি না কমে, তাহলে ধীরে ধীরে এটা পরবর্তীতে আস্তে আস্তে এটা আরো বড় হইতে থাকে, উল্টা একটা রিয়াকশন হয়। এই বড় হওয়ার পরে দেখা গেছে ডাক্তারের কাছে গেলে এটা অপারেশন ছাড়া আর কোনো উপায় থাকে না। এখন আমার যে চিকিৎসাটা আপনারা জানেন যে যারা চিকিৎসা নিছেন মূলত ওরাই জানে যে আমার কতটুকু এটা নিরাপদ চিকিৎসা। আর যারা চিকিৎসা নেন নাই, অনেকে দেখা গেছে একটু ভয়ে আছেন যে কি না কি হয়, একটা কনফিউশন থাকে যে কি না কি হয়, কি একটা সমস্যা হয়। অনেকে তো এসিড দিয়ে চিকিৎসা করে। বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে ফেসবুকে সার্চ দিলে অনেক জায়গাতে দেখি যে চিকিৎসা করতেছে। তো খোঁজ খবর নিয়ে দেখি যে আসলে মূলত ওনাদের যে মেডিসিন গুলো ইউজ করে, তো জানি না আসলে বলা ঠিক না, এসিড বা অন্য কিছু কেমিক্যাল দিয়ে। আমারটা সম্পূর্ণ ন্যাচারাল, যেটা একটা রোগীকে দেওয়ার পরে রোগী বুঝতেই পারে না যে ওনার নাকের মধ্যে ওষুধ দিচ্ছে না অন্য কিছু। আপনি বলতে পারেন যে এত নর্মালি ওষুধ দিয়ে নাকের বড় একটা মাংসপিণ্ড ক্লিয়ার করে, এটা কিভাবে? এটা কাসরা কারমার যে মেডিসিনটা আছে, এটা ইন্ডিয়াতে তৈরি হয়, এটা গাছগাছালি দিয়ে। তো এই মেডিসিনটা মূলত আমরা এটা সংগ্রহ করে নাকের মধ্যে দেওয়া হয়। তো নাকের মধ্যে দিলে আপনার যেই অতিরিক্ত মাংসপিণ্ডটা আছে, ওইটা আপনার ভিতর থেকে গোড়া থেকে আপনার এটা রক্ত চলাচল বন্ধ করে দেয়। আর রক্ত চলাচল যে অংশে বন্ধ থাকে ওই পাশটা আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে শুকিয়ে এটা ঝরে পড়ে যায়। এটাতে ইনফেকশন হওয়ার চান্স নাই, কোনো ব্যথা বা ব্যাকটেরিয়া এখানে জমা হয় না ইনশাল্লাহ। তো সবচেয়ে বড় ব্যাপারটা হলো যে আমি ওনার পলিপটা আপনি ভিতর থেকে দেখাই যে কতটুকু বড় হয়েছে। আর ওনার এই এতটুকু বড় হওয়ার কারণে আপনার ওনার টনসিলের সমস্যা দেখা দিচ্ছে। একটু সামনে আনো তো দেখে। এই যে ভিতরে মাংসটা, এই মাংস অতিরিক্ত মাংসের কারণে আপনার নাক মাঝখানে কিন্তু হাড় বাঁকা হয়ে গেছে কিছুটা। হ্যাঁ, এই হাড় বাঁকার জন্য অনেক সময় দেখা গেছে ডাক্তাররা বলে যে অপারেশন করার জন্য। এই নর্মালি হাড় বাঁকা 20%, 25%, 30% বাঁকা কিছুই হয় না, এটা অনেকেরই হাড় বাঁকা থাকে। কিন্তু মূলত আমাদের সমস্যাটা হলো যে অতিরিক্ত মাংসপিণ্ডটা যেটা দেখা যাইতেছে, এটা দিয়ে ঠিকমতো অক্সিজেন অর্থাৎ বাতাসটা ঠিকমতো না যাওয়ার কারণে আমাদের মাথা বার হয়ে থাকে, গলাতে সমস্যা দেখা দেয়, 2 দিন পরে পরে ঠান্ডা সর্দিগুলো লেগেই থাকে। তো এই ক্ষেত্রে ভাইয়ের চিকিৎসা করব, আপনারা দেখবেন যদি একটা অ্যাসিড জাতীয় কিছু হয়ে থাকে তাহলে একটা রোগীর নাকে দেওয়ার পরে কিন্তু অনেক খারাপ লাগে, যেটা সহ্য করতে পারে না। তো এক্ষেত্রে ওনার চিকিৎসা করব, আপনারা ফুল দেখবেন যে এটা মূলত অ্যাসিড না এটা ভালো একটা মেডিসিন। তো সম্পূর্ণ যারা চিকিৎসা নিতে আগ্রহী, তো তাদের একটাই রিকোয়েস্ট যে আসলে আমাদের মেডিসিনটা সম্পূর্ণ ন্যাচারাল এবং হাজার হাজার রোগী ইনশাল্লাহ সুস্থ হইতেছে। একেবারে ছোট বাচ্চা থেকে 4 বছর থেকে 5 বছর, 4 বছর 5 বছরের বাচ্চারাও এই মেডিসিন দিয়ে সুস্থ হইতেছে। তো এক্ষেত্রে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আপনারা একেবারে নিশ্চিন্তে চিকিৎসা নিতে পারেন। তো এক্ষেত্রে ভাইয়ের চিকিৎসাটা আপনারা করবো, আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন যে ওনার কোনো কষ্ট হয় কিনা। তবে একটা স্প্রে আছে, স্প্রেটা দেওয়ার কারণে একটু 10 সেকেন্ডের জন্য একটু খারাপ লাগতে পারে। আমাদের নাকের মধ্যে আমরা পানি দিলেও কিন্তু একটু খারাপ লাগে, ড্রপ দিলে একটু খারাপ লাগে, তো এটা ভয়ের কিছু নাই। আর অন্য অন্য যে ওষুধগুলো দেবে এগুলো দিয়ে রোগী এমনিতে বসে থাকবে। আমাদের মিউকাসগুলো যে বের করি, যে আপনারা বলতে পারেন সাইনাসের কিভাবে চিকিৎসা করি, সাইনোসাইটিস বলতে আমাদের মিউকাস, এখানে মিউকাস বলতে আপনার সর্দি ময়লাগুলো জমা থাকে, ইনফেকশন থাকে, ওইগুলাই অনেকক্ষণ পর্যন্ত মেডিসিন দেওয়ার পরে আপনার অটোমেটিক্যালি এগুলা বের হয়ে যায়। হ্যাঁ, বের হওয়ার এইগুলোও দেখতে পারবেন। এবং কি ওনার এই মোটামুটি এই নাকের প্রথমত দেখাইছি, আধা ঘন্টা পরে বা 1 ঘন্টা পরে চিকিৎসা পরও আপনারা দেখতে পারবেন যে কতটা নিরাপদ চিকিৎসা। তো অনেকে কিন্তু আসলে চিকিৎসার ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো, অনেক জায়গাতে বিভিন্ন রোগী আমাকে বলে যে ভাই অমুক জায়গাতে 4-5 বার যাইতে হয়, অমুক জায়গাতে 4-5 বার যাইতে হয়। তাই 4-5 বার যাইতে হয় না এই সমস্ত চিকিৎসাতে। আপনার একবার ভালো মেডিসিন দিতে পারলে ওটা একবারে দিলে ইনশাল্লাহ এটা ক্লিয়ার হয়ে যায়। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আপনার নেক্সট ভিডিওগুলো দেখেন। ভাই, ওষুধ দেওয়ার পরে কি ব্যথা পাইছেন?
না।
এখনো ব্যথা পাইতেছেন? মানে দেওয়ার শুরু থেকে ব্যথা পাইছেন?
না।
নর্মালি না?
না।
আচ্ছা, ঠিক আছে। অ্যাসিড হইলে তো নর্মালি কেউ এইভাবে বসে থাকতে পারবো না। হ্যাঁ, জ্বালা পোড়ায় কিন্তু ব্যথায় কিন্তু অস্থির হয়ে যাবে। তো ঠিক আছে, আপনি একটু নিচে তাকায় থাকেন, আস্তে আস্তে পানিগুলো পড়বে মাথা থেকে। যে পানিটা পড়বো এটা ময়লা পানিটা।
এদিকে আর কিছু
হ্যাঁ, ওই সাইনাসের এখানে যে মিউকাসগুলো জমা ছিল। প্রিয় দর্শক, এতক্ষণ তো আপনার এই যে ওনার চিকিৎসা করলাম দেখছেনই। তো ভাই, আপনি যে এই পর্যন্ত চিকিৎসা নিয়েছেন মোটামুটি 2-2.5 ঘন্টার মতো সময় লাগছে। তো আপনার কাছে কষ্ট হয়েছে? মানে প্রথমত আসার আগে কিন্তু ভয় পাইছিলেন যে কাটা ছেঁড়া হবে কিনা, বা এসিড টিসিড লাগলে অথবা ব্যথা ট্যাথা হবে কিনা, বা এসিড দিয়ে চিকিৎসা করে কিনা।
না।
তা এই যে আপনি 2 ঘন্টার মধ্যে মোটামুটি নাকে ওষুধ দিয়ে রাখছেন, স্প্রে দিলাম, ড্রপ দিলাম, আপনার কাছে কষ্ট হয়েছে?
না।
সিরিয়াসলি বলেন, মানে
না, এমনিতে কোনো কষ্ট হয়নি, মানে হালকা একটু জ্বরে বাস, ওইরকম কোনো
হ্যাঁ, নাকে পানি দিলেও একটু ধরে, যেটা ড্রপ দেওয়ার কারণে না, কিন্তু এমনি তো ওষুধ লাগানোর কারণে কোনো ব্যথা ট্যাথা বা কষ্ট হয়েছে এরকম? এখনো কষ্ট আছে?
না, এখন।